বাড়ির সমস্ত কাজ সেরে যখন বাজারে পৌঁছলাম, তখন যা মাছ কেনার কথা ভেবে গেছিলাম মার্কেটে, তা পেলাম না। অগত্যা কাতলা নিয়েই ফিরতে হলো। সেই কাতলা মাছেরই একটা খুব সাধারণ রেসিপি করব, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তার জন্য কাতলাটা একটু নুন হলুদ মেখে আগে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর কড়াইতে অল্প পরিমাণ তেল দেবো, সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা নিচে না লেগে যায়। এবার মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার একটা বেগুনকে একটু টুকরো করে এখানে একটু হাই আঁচেই আমি ভালো করে ভেজে নেবো। এরকম ভেজে তুলে নেওয়ার পরে পরিমাণ মতো তেল রেখে তার মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এর মধ্যে আমি একটু কাটোয়া ডাঁটা আর আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে সেটাকে নাড়াচাড়া করে নিলাম। ধীরে ধীরে এটাকে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো। লো আঁচে করবেন, তাহলে সেদ্ধও হবে এবং ভাজাটাও ঠিক মতো হবে। এরকম জায়গায় দেখলাম আলুটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তখন পরিমাণ মতো ঝোল দিলাম। ঝোল দেওয়ার পরে ঝোলটা ফুটে এলে এর মধ্যে আমি বেগুনটা দিলাম। বেগুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে মাছগুলো দিয়ে এবার ধীরে ধীরে ফুটতে দেবো। ধীরে ধীরে ফুটবে, শেষে একটু স্বাদের জন্য চিনি দেবো আর একটু কালো জিরে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে লেবু চিপড়ে খেয়ে দেখুন, অসাধারণ সুন্দর খেতে লাগে। এবার খাওয়া শেষ হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব এবং ফলো করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা।